আসসালামু আলাইকুম। প্রথম পাঠশালার পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। আজকের টপিক এক কথায় প্রকাশ। 17তম বিসিএস। কৃতজ্ঞতা লাভের পাত্র কৃতজ্ঞ। কৃতজ্ঞতা লাভের পাত্র কৃতজ্ঞ। যার অনুরাগ দূর হয়েছে তাকে এক কথায় বিতরাগ বলা হয়। যার অনুরাগ দূর হয়েছে তার এক কথায় বিতরাগ বলা হয়। যে কাকেও বা কোনো কারণেও ভয় করে না তাকে এক কথায় অকুত ভয় বলা হয়। যে কাকেও বা কোনো কারণেও ভয় করে না তাকে এক কথায় অকুত ভয় বলে। যে কন্যা পূর্বের বাগদত্তা বা বিবাহিতা হয়েছিল তাকে এক কথায় অন্নপূর্বা বলে। যে কন্যা পূর্বে বাগদত্তা বা বিবাহিতা হয়েছিল তাকে এক কথায় অন্নপূর্বা বলা হয়। অরণ্য অগ্নিকাণ্ড হল দাবানল। অরণ্য অগ্নিকাণ্ড এক কথায় বলা হয় দাবানল। যা সহজেই ভেঙে যায় এক কথায় প্রকাশ ভঙ্গুর। যা সহজেই ভেঙে যায় এক কথায় প্রকাশ হলো ভঙ্গুর। ঢাকার উৎপন্ন এক কথায় প্রকাশ ঢাকাই। ঢাকার উৎপন্ন এক কথায় প্রকাশ ঢাকাই। যা বাক্য প্রকাশ করা যায় না এক কথায় বলতে পারি আমরা অনির্বচনীয়। যা বাক্য প্রকাশ করা যায় না এক কথায় আমরা বলতে পারি অনির্বাচনীয়। এখন আমরা জানব 15তম বিসিএস। যুক্তিসঙ্গত নয় অযৌক্তিক। যুক্তিসঙ্গত নয় অযৌক্তিক। যা বলা হয়েছে এক কথায় প্রকাশ উক্ত। যা বলা হয়েছে এক কথায় প্রকাশ উক্ত। অনুসন্ধান করবার ইচ্ছা অনুসন্ধিৎসা। অনুসন্ধান করবার ইচ্ছা এক কথায় আমরা বলতে পারি অনুসন্ধিৎসা। একই সময়ের বর্তমান এক কথায় প্রকাশ হবে সমসাময়িক। একই সময়ে বর্তমান এক কথায় প্রকাশ হবে সমসাময়িক। চক্ষু দ্বারা গৃহীত এক কথায় প্রকাশ চাক্ষুষ। চক্ষু দ্বারা গৃহীত এক কথায় প্রকাশ চাক্ষুষ। যা পূর্বে শোনা যায়নি এক কথায় প্রকাশ অজাত।
অশ্রুতপূর্ব। যা পূর্বে শোনা যায়নি এক কথায় প্রকাশ অশ্রুতপূর্ব। যার স্বয়ং খেয়ে গেছেন, যার সর্বস্ব খোয়া গিয়েছে তাকে বলা হয় সর্বহারা। যার সর্বস্ব খোয়া গিয়েছে তাকে বলা হয় সর্বহারা। যা লাভ করা দুঃসাধ্য এক কথায় আমরা বলতে পারি দুর্লভ। যা লাভ করা দুঃসাধ্য এক কথায় আমরা বলতে পারি দুর্লভ। এখন আমরা জানব 13তম বিসিএস 1991। যে নারী জীবনে একবার মাত্র সন্তান প্রসব করেছে তাকে এক কথায় আমরা বলতে পারি কাকবন্ধা। যে নারী জীবনে একবার মাত্র সন্তান প্রসব করেছে তাকে আমরা বলতে পারি কাকবন্ধা। হনন করার ইচ্ছা জিঘাংসা। হনন করার ইচ্ছা জিঘাংসা। ক্রমশ বর্ধিত হচ্ছে যা এক কথায় আমরা প্রকাশ ক্রমবর্ধমান। ক্রমশ বর্ধিত হচ্ছে যা এক কথায় প্রকাশ ক্রমবর্ধমান। কোচের দ্বারা নির্মিত যে ভবন কাচ ভবন। কাচের দ্বারা নির্মিত যে ভবন কাচ ভবন। গোপন করিবার ইচ্ছা জুগুপ্সা। গোপন করিবার ইচ্ছা এক কথায় প্রকাশ আমরা বলতে পারি জুগুপ্সা। অনেকের মধ্যে একজন এক কথায় প্রকাশ অন্যতম। অনেকের মধ্যে একজন এক কথায় প্রকাশ অন্যতম। পূর্বে জন্মেছে যে এক কথায় আমরা বলতে পারি অগ্রজ। পূর্বে জন্মেছে যে এক কথায় আমরা বলতে পারি অগ্রজ। অগ্রসর হয়ে অভ্যর্থনা এক কথায় প্রকাশ প্রত্যুদ্গমন। অগ্রসর হয়ে অভ্যর্থনা এক কথায় আমরা বলতে পারি প্রত্যুদ্গমন। এখন আমরা জানব 11তম বিসিএস 1990-91। মুক্তি পেতে ইচ্ছা মুমুক্ষা। মুক্তি পেতে ইচ্ছা মুমুক্ষা। যা বলা যাবে বক্ষমান বা বক্তব্য। যা বলা যাবে এর এক কথা প্রকাশ বক্ষমান অথবা বক্তব্য। মধু পান করে যে তাকে এক কথায় মধুকর অথবা মধু বলা হয়। মধু পান করে যে তাকে এক কথায় মধুকর বা মধু বলা হয়। সরোবরে জন্মে যা তাকে এক কথায় সরস বলে।
সরোবরে জন্মে যা তাকে এক কথায় সরস বলে। নৌ চলাচলের যোগ্য এক কথায় প্রকাশ নাব্য। নৌ চলাচলের যোগ্য এক কথায় প্রকাশ নাব্য। জয়সূচক যে উৎসব এক কথায় বলতে পারি জয়োৎসব বা জয়ন্তী। জয়সূচক যে উৎসব এক কথায় বলতে পারি জয়োৎসব বা জয়ন্তী। যা হেমন্তকালে জন্মে হৈমন্তনিক। যা হেমন্তকালে জন্মে হৈমন্তনিক। একই গুরুর শিষ্য এক কথায় বলতে পারি সতীর্থ। একই গুরুর শিষ্য এক কথায় বলতে পারি সতীর্থ। একই সময়ে বর্তমান হচ্ছে সমসাময়িক। একই সময় বর্তমান হচ্ছে সমসাময়িক। ময়ূরের ডাক বলাকে বলা হয় কেকা। ময়ূরের ডাককে বলা হয় কেকা। এখন আমরা জানব 10তম বিসিএস 1979 থেকে 1990। যা অবশ্যই ঘটবে অবশ্যম্ভাবী। যা অবশ্যই ঘটবে এর এক কথায় প্রকাশ অবশ্যম্ভাবী। অবশ্যম্ভাবী। দিবসের পূর্বভাগ এক কথায় প্রকাশ পূর্বাহ্ন। দিবসের পূর্বভাগ এক কথায় প্রকাশ পূর্বাহ্ন। যে ভূমিতে ফসল জন্মায় না এক কথায় প্রকাশ ঊষর। যে ভূমিতে ফসল জন্মায় না এক কথায় প্রকাশ ঊষর। যিনি সব জানেন এক কথায় প্রকাশ সব জানতা। যিনি সব জানেন এক কথায় প্রকাশ সব জানতা। যিনি কম কথা বলেন তাকে এক কথায় মিতভাষী বলা হয়। যিনি কম কথা বলেন এক কথায় তাকে মিতভাষী বলা হয়। দেখিবার ইচ্ছা এক কথায় প্রকাশ দিদিক্ষা। দেখিবার ইচ্ছা এক কথায় প্রকাশ দিদিক্ষা। অনুসন্ধান করিতে ইচ্ছুক অনুসন্ধিৎসু। অনুসন্ধান করতে ইচ্ছুক এক কথায় প্রকাশ অনুসন্ধিৎসু। যার নিজের বলতে কিছু নেই তাকে এক কথায় নিঃস্ব বলা হয়।
যার নিজের বলতে কিছু নেই তাকে এক কথায় নিঃস্ব বলা হয়। যার কোথাও ভয় নেই তাকে এক কথায় অকুতোভয় বলে। যার কোথাও ভয় নেই তাকে এক কথায় অকুতোভয় বলে। যা নষ্ট হয় তাকে নশ্বর বলা হয়। যা নষ্ট হয় তাকে নশ্বর বলে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমাদের নিয়মিত এই ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।